নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা ইমাম মাহদি রাহমাতাল লিল আলামিন ওয়া আলিহি ওয়া সাল্লিম। উপস্থিত সম্মানিত দিনদার, ইমানদার, সকল ধর্মপ্রাণ, শান্তি ও মুক্তিগামী ভাই বোনেরা, যারা দেশ ও দেশের বাহিরে আমার এই ভিডিও দেখছেন, সকলের প্রতি রহিল আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শান্তি ও মানব মুক্তির তরী মোহাম্মদ ইসলাম নিয়ে আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওর বিষয়বস্তু হলো আলী আলী মাওলা আলী। Who is Maula Ali? Maula Ali Karimullah ওয়াজহুর জন্ম কাবাঘরে, যে ঘর আল্লাহ রাব্বুল আলামিনের ঘর। পৃথিবীর শুরু থেকে অবধি পর্যন্ত এমন কোনো বিরল ঘটনা নেই, একমাত্র মাওলা আলী করিমুল্লাহ ওয়াজহু ব্যতীত এই কাবা ঘরের ভিতর আর কারোর জন্ম হয়েছে। এমনকি কিয়ামত পর্যন্ত আর এরকম নজির ঘটবে না। কিতাব তার প্রমাণ। মাওলা আলী করিমুল্লাহ প্রথম চোখ খুলে দেখলেন দয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। দুনিয়ায় এসে প্রথম খাবার খেলেন দয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঠোঁট মোবারকের লালা মোবারক। তিনি পাক পাঞ্জাতনের সদস্যদের মধ্যে একজন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, আল্লাহ তাআলা মাওলা আলী করিমুল্লাহ ওয়াজহু আলাইহিস সালাম এর শানে 300 আয়াতে তার শান মান বর্ণনা করেছেন। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই ও বোনেরা, কে এই মাওলা আলী? পবিত্র কোরআনে সূরা বাকারার আয়াত 37, সূরা বাকারার আয়াত 37, এ আয়াতে হযরত আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালাম জান্নাত থেকে বিতাড়িত হওয়ার পর যখন 360 বছর অজর নয়নে কান্নাকাটি করেছিলেন, অনেক তওবা দোয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে করেছিলেন, কোনো ফরিয়াদ লাভ হয়নি। অবশেষে উনি আরশ মহল্লার দিক তাকিয়ে দেখতে পেলেন, আরশ মহল্লায় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল আল্লাহ এবং সাথে রয়েছেন পাক পাঞ্জাতনের সদস্যগণ, যেমন মাওলা আলী মা ফাতেমা, ইমাম হাসান এবং হুসাইন। তাদের উসিলা ধরে যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করলেন, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে গুনাহ মাফ করে দিলেন। আমার প্রিয় শান্তিগামী মুক্তিকামী ভাই বোনেরা, এই আয়াতের প্রতিপাদ্য বিষয় হলো এই। বিভিন্ন তাফসিরে বাবা আদম হাওয়ার তওবা কবুল বিষয়ক তথ্য পাওয়া যায়। আমার প্রিয় শান্তিগামী মুক্তিকামী ভাই বোনেরা, সূরা বাকারা আয়াত 207, সূরা বাকারা আয়াত 207 আল্লাহ রাব্বুল আলামিন আবারও বলেন, কোন কোন লোক এরূপ আছে যে আল্লাহর সন্তুষ্টি সাধনের জন্য আত্মবিসর্জন করে এবং আল্লাহ হচ্ছেন সমস্ত বান্দার প্রতি স্নেহপরায়ণ। এই সূরা বাকারার আয়াত 207 থেকে বিভিন্ন তাফসিরগণ তাফসিরের মাধ্যমে জানা যায় যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা ছেড়ে রাতের অন্ধকারে হিজরত করতে মদিনায় চলে গেলেন, আল্লাহ রাসূলের খাট মোবারকে নির্ঘাত মৃত্যু জেনেও ওই বিছানায় শুয়ে পড়েছিলেন মাওলা আলী করিমুল্লাহ ওয়াজহু। এছাড়াও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের শেষ ভাষণে ফরমান, আমি অতি ভারী মহান দুইটি বস্তু তোমাদের নিকট রাখিয়া যাইতেছি, তাহার একটি হলো আহলে কিতাব এবং অপরটি হলো আমার পরিবার পরিজন, আমার আহলে বায়াত। সাহাবারা প্রশ্ন করলেন, আপনার আহলে বায়াত কারা? উত্তরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, মাওলা আলী, ফাতেমা, হাসান ও হোসাইন, তারা হলেন আমার আহলে বায়াতের সদস্য। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো ফরমান, আল্লাহ আমার প্রিয়, আমি সকল মুমিনের প্রিয়। এই কথা বলার পর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাওলা আলী করিমুল্লাহ ওয়াজুর হাত ধরে বলেছিলেন, আমি যাহার প্রিয় হইব, আলীও তাহার প্রিয় হইবে। হে আল্লাহ, তুমি প্রিয় বানাও ওই ব্যক্তিকে যে আলীকে প্রিয় বানায়, এবং শত্রু গণ্য করো ওই ব্যক্তিকে যে ব্যক্তি আমার আলীকে শত্রু বানায়, এবং তুমি ভালোবাসো ওই ব্যক্তিকে যে আমার আলীকে ভালোবাসে।
এবং সন্তুষ্ট থাকো ওই ব্যক্তির প্রতি যে আমার আলীর প্রতি সন্তুষ্ট থাকে, এবং অসন্তুষ্ট থাকো ওই ব্যক্তির উপর যে আমার আলীর প্রতি অসন্তুষ্ট থাকে, এবং সাহায্য করো ওই ব্যক্তিকে যে আমার আলীকে সাহায্য করে। সহিহ বুখারী পৃষ্ঠা 404। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানেই এই বলে ক্ষান্ত নন। মাওলা আলী করিমুল্লাহ ওয়াজহু শানে আরো অনেক হাদিস মোবারকে বর্ণনা পাওয়া গেছেন। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আমি যার মাওলা আলী ও তার মাওলা, আমি জ্ঞানের শহর আর আলী তার দরজা। অর্থাৎ আলীকে মহব্বত করা ঈমান আর আলীকে শত্রুতা করা মুনাফেকে। মুসলিম প্রথম খণ্ড পৃষ্ঠা 48। যে আলীকে দোষারোপ করলো সে আমাকে দোষারোপ করলো, আর যে আমাকে দোষারোপ করলো সে আল্লাহকে দোষারোপ করলো। বুখারী শরীফের দ্বিতীয় খণ্ড, তিরমিজি শরীফের পঞ্চম খণ্ড, মুসলিম শরীফের দ্বিতীয় খণ্ড। আরো আল্লাহ রাসূল ফরমান, হে আলী, তুমি আমার থেকে, আমি তোমার থেকে। বুখারী শরীফের দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা 76। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো ফরমান, হে আমার সাহাবারা, তোমরা যখন আমার আলীর নাম নিবে, নামের শেষে বলবে আলী করিমুল্লাহ ওয়াজহ, এর অর্থ হলো আলীর চেহারা মোবারক সম্মানিত হোক। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করতেন, আমার আলীর চেহারা মোবারক সম্মানিত করুন। তাই আমার আল্লাহ আমাকে জানিয়ে দিলেন পবিত্র কোরআনে সূরা নামল আয়াত 93, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি মানব জাতিকে বলে দিন সকল প্রশংসা আল্লাহ তাআলার, যিনি অতি শীঘ্রই তোমাদেরকে তার চেহারা মোবারক দেখাবেন, তখন তোমরা তাকে চিনতে পারবে। বিভিন্ন তাফসিরে এসেছে যে পূর্ণিমার চাঁদে মাওলা আলী করিমুল্লাহ ওয়াজুর চেহারা মোবারক দেখাবেন। যেহেতু আল্লাহর রাসূল প্রায়ই আল্লাহর কাছে প্রার্থনা করতেন, দোয়া করতেন আলী করিমুল্লাহ ওয়াজহু, অর্থাৎ আমার আলীর চেহারা মোবারক সম্মানিত করুন, হে আমার দয়াময়, আমার আলীর চেহারা মোবারক সম্মানিত করুন। তাই আল্লাহ এই সূরা নামলের 93 নাম্বার আয়াত দিয়ে ঘোষণা দিয়েছেন। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1500 বৎসর আগে এ কথা বলে গেছেন এবং পবিত্র কোরআনেও আল্লাহ ইঙ্গিত দিয়ে গেছেন। ইংরেজি সনের 2008 সনের শাওয়াল মাসে পূর্ণিমার চাঁদে এ যুগের যুগশ্রেষ্ঠ মহামানব আখেরি ইমাম রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুযোগ্য উত্তরসূরি প্রতিশ্রুতি ইমাম মাওলা মাহাদি, আমার মহান মুর্শেদ সুফি সম্রাট হযরত মাহবুবে খোদা দেওয়ানবাগী রহমাতুল্লাহ আলাইকে পূর্ণিমার চাঁদে দেখানো হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে দেখিয়ে যাচ্ছেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বাণী থেকে, সূরা নামলের বাণী থেকে ইহাই সুস্পষ্ট প্রমাণিত যে পূর্ণিমার চাঁদে এখন যাকে জিনাকে দেখা যাচ্ছে তিনি হলেন সেই মাওলা আলী করিমুল্লাহ ওয়াজহু। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, বাংলাদেশ সহ বিভিন্ন দেশ থেকে 3.5 কোটি আশেক রাসূল, যার বাস্তব প্রমাণ পূর্ণিমার চাঁদে বাবা দেওয়ানবাগীর জীবন্ত নূরের প্রতিচ্ছবি, যে ছবি মোবারকের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন জগতে তার চেহারা মোবারক দেখিয়েছেন এবং দেখিয়ে যাচ্ছেন যতদিন না পর্যন্ত মানুষ দেখে চিনতে না পারবে। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, আমি আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে মাওলা আলী করিমুল্লাহ ওয়াজ সম্পর্কে কিছু আলোচনা করার চেষ্টা করলাম। আসুন, ফেতনা নয়, সমালোচনা নয়, কোরআন এবং হাদিস তার প্রমাণ। তাই এই একবিংশ শতাব্দীতে আল্লাহর এই বন্ধু এসে মানব জাতিকে একটা প্ল্যাটফর্ম, একটা দল, একটা পথ, একটাই মত, সেটা কি মুহাম্মদ ইসলাম। এই একটাই প্ল্যাটফর্ম এবং আশেক রাসূল হও। আসুন, দেরি নয়, মুহাম্মদ ইসলামে সামিল হয়ে আশেক রাসূল হই। আমার বলা কোয়াই যদি কোনো ভুল গুলতি হয়ে থাকে সকলেই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এ বলে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।